ভারতের সম্বন্ধে: জনঘনত্ব 382 জন প্রতি বর্গ কিলোমিটারে। শিক্ষার হার 74.4%। একমাত্র মরুভূমি থর। ভারতের প্রবেশদ্বার মুম্বাই। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। মূলধনের রাজধানী মুম্বাই। বিজ্ঞান নগরী ব্যাঙ্গালোর। মশলার বাগান কেরালা। গোলাপি শহর জয়পুর। উদ্যান নগরী লক্ষ্য। একই রাজ্যের দুটি রাজধানী হিমাচল প্রদেশের সিমলা, ধর্মশালা। দুটি রাজ্য ও একটা কেন্দ্রশাসিত অঞ্চলের একটি রাজধানী Chandigarh. Silicon Valley of India Bangalore. পৃথিবী এর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা 9টি: চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান এবং আফগানিস্তান। ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। প্রজাতন্ত্র দিবস 26 জানুয়ারি, স্বাধীনতা দিবস 15 আগস্ট। ভারত থেকে শ্রীলঙ্কা আলাদা হয়েছে পক প্রণালী দ্বারা। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা র্যাডক্লিফ লাইন। ভারত ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা দুরান্ত লাইন। ভারত ও চীনের মধ্যে সীমারেখা ম্যাকমোহন লাইন। সবচেয়ে বড় প্রতিবেশী দেশ চীন। সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ মালদ্বীপ। সবচেয়ে বেশি বাউন্ডারি শেয়ার করেছে বাংলাদেশের সঙ্গে। সবচেয়ে কম বাউন্ডারি শেয়ার করেছে আফগানিস্তানের সঙ্গে। প্রধান কৃষিজ ফসল হল ধান।